হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Khabor Chauddagram-এর নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি কামরুল হাসান। চলুন আজকে আমরা কনকাপৈত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা সাজেদা আক্তারের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। সাথে আছি পুরো ভিডিও জুড়ে আমি কামরুল হাসান, সঙ্গেই থাকুন।
বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হৃদয়তন্ত্রীকে আপনাকে মিশিয়ে ফেলেছে, একান্ত আপন করে নিয়েছে।
ম্যাডাম, যখনই আমরা স্কুলে আসতাম, উনি আমাদেরকে প্রথম দিন আমার স্পষ্ট মনে পড়ে, তখন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, উনি আমাদেরকে শিখিয়েছিলেন যে আমার নাম।
আসসালামু আলাইকুম। আমি তোমাদেরকে অনেক ব্যথাঘাত করেছি, শুধু তোমাদেরকে সুশিক্ষা শিক্ষিত করার জন্য। সহকর্মীদেরকে বলতে হয়, ওনাদের সহযোগিতার কারণে আজ আমি এই দুটি বছর পার করতে পেরেছি। না আমি পারতাম না, আমার বলার ভাষা নেই। আমার জন্য সবাই দোয়া করবেন। এই বক্তব্য নিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবার জন্য আমার আন্তরিক দোয়া রইল।
তো বন্ধুরা, আপনাদেরকে দেখিয়েছি কনকাপৈত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছোট্ট একটা প্রোগ্রাম ভিডিওর মাধ্যমে। Khabor Chauddagram আপনি চাইলে আপনার আশপাশে ঘটে যাওয়া কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত ঘটনা সোশ্যাল মিডিয়ার ফেসবুক অথবা ইউটিউবে সরাসরি কিংবা ভিডিও আকারে সম্প্রচার করতে চাইলে আমাদের সাথে যুক্ত থাকুন। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যেখানে শুরু হয় সত্যের যাত্রা, Khabor Chauddagram সাথেই থাকুন।